ওয়ার্নার ব্রোস ডিস্কোভারি কিনতে নেটফ্লিক্সের ৭২ বিলিয়নের বিপরীতে পাল্টা ১০৮ বিলিয়ন ডলারের লোভনীয় প্রস্তাব দিয়েছে প্যারামাউন্ট স্কাইড্যান্স। সোমবার স্কাইড্যান্সের চেয়ারম্যান ডেভিড এলিসন জানিয়েছেন, তারা ডব্লিউবিডির শেয়ারহোল্ডারদের প্রতি শেয়ারের দাম $৩০ করে দিতে প্রস্তুত। প্যারামাউন্ট দাবি করছে, তাদের দেয়া আগের ৬টি প্রস্তাব বিবেচনা না করে নেটফ্লিক্সের সঙ্গে একটি নিকৃষ্ট চুক্তি করেছে ওয়ার্নার ব্রোস। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, বাজারে কোম্পানি দুটির অংশীদারিত্ব যাচাই করেই এক পক্ষকে সমর্থন দেওয়ার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন।
হলিউডের বিনোদন জগতের জনপ্রিয় প্রতিষ্ঠান ওয়ার্নার ব্রোস ডিসকভারির মালিকানা নিয়ে চলছে চরম নাটকীয়তা। সম্প্রতি ৭২ বিলিয়ন ডলারে কোম্পানিটি কিনে নিতে নেটফ্লিক্স একটি চুক্তিতে পৌঁছালেও এই সমঝোতাকে চ্যালেঞ্জ জানিয়ে মাঠে নেমেছে প্যারামাউন্ট স্কাইড্যান্স। সোমবার ডাব্লিউবিডির বোর্ড অব ডিরেক্টরসকে এড়িয়ে সরাসরি শেয়ার হোল্ডারদের কাছে একটি লোভনীয় প্রস্তাব দিয়েছে প্যারামাউন্ট। ১০৮ বিলিয়ন ডলারের বেশি প্রস্তাবিত মূল্য হিসেবে শেয়ার প্রতি $৩০ নগদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তারা, যা নেটফ্লিক্সের প্রস্তাবিত মূল্য থেকে অনেকটাই বেশি। স্কাইড্যান্সের কর্ণধার ডেভিড এলিসন যুক্তি দেন, ওয়ার্নার ব্রোসকে নিয়ে একটি বিশাল কোম্পানি তৈরির পরিকল্পনা রয়েছে প্যারামাউন্টের, যার বার্ষিক আয় হবে প্রায় $৭০ বিলিয়ন। এই নতুন শক্তি অ্যামাজন, ডিজনি এবং বিশেষ করে নেটফ্লিক্সের মতো বড় প্ল্যাটফর্মগুলোর সঙ্গে সরাসরি পাল্লা দেবে। তবে সমস্যা হলো, ডাব্লিউবিডিকে কেনার জন্য প্যারামাউন্টকে ধার করতে হচ্ছে বড় অঙ্কের অর্থ। ব্যাংক থেকে প্রায় $৫৪ বিলিয়ন ঋণ পাওয়ার প্রতিশ্রুতি পেলেও এই চুক্তির পর সম্মিলিত কোম্পানিটির মোট ঋণের পরিমাণ দাঁড়াবে প্রায় $১০০ বিলিয়ন। বিশ্লেষকরা বলছেন, এই বিশাল ঋণের বোঝা মাথায় নিয়ে প্রতিষ্ঠান চালানো বেশ ঝুঁকিপূর্ণ। এদিকে কর্পোরেট এই লড়াই নিয়ে মুখ খুলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। সোমবার ওভাল অফিসে তিনি স্পষ্ট করে বলেন, নেটফ্লিক্স বা প্যারামাউন্ট কেউই তার বিশেষ বন্ধু নয়। বাজারে কোম্পানি দুটির অংশীদারিত্ব যাচাই করেই সঠিক সিদ্ধান্ত নেবেন তিনি।
We have to see the Netflix percentage of market, Paramount, the percentage of market. I mean, none of them are particularly great friends of mine.
অন্যদিকে এই লড়াইকে ইতিবাচক হিসেবেই দেখছেন আইম্যাক্সের সিইও রিচার্ড গেলফন্ড। তার মতে, সিনেমা ব্যবসা এর আগেও এসব অনেক চ্যালেঞ্জ পার করে এসেছে। এই প্রতিযোগিতা বাড়লে শেষ পর্যন্ত সিনেমা নির্মাতাদেরই লাভ হবে বলে মনে করেন তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।